Shamim Patwary যেন এক উড়ন্ত ঈগল, হাওয়ায় ভেসে ক্যাচ ধরা কিংবা শরীরকে পুরো ছুড়ে দিয়ে রান আটকানো, সব ক্ষেত্রেই তিনি যেন অনন্য। ক্রিকেট ময়দানে একটি ক্যাচ যে ম্যাচের ভাগ্য বদলে দেয়, কয়েকটি দুর্দান্ত ফিল্ডিং জয় পরাজয়ের পার্থক্য গড়ে দেয়, সে কাজে প্রতিনিয়ত মুন্সিয়ানা দেখিয়ে যাচ্ছেন শামীম হোসেন পাটোয়ারি। শারীরিক গড়নে বিশালদেহী নন শামীম, তবে সেটা তার জন্য প্রতিবন্ধকতা নয়। নিজের ফ্লেক্সিবিলিটিকে অসাধারণভাবে কাজে লাগাতে পারেন তরুণ এই খেলোয়াড়। আফগানিস্তানের বিপক্ষে তিনি শর্ট কাভারে তালুবন্দি করেন চোখ ধাঁধানো এক ক্যাচ। নাসুম আহমেদের বলে রহমানুল্লাহ গুরবাজ খেলেন পাওয়ারফুল স্ল্যাশ, বলটা মাটির খুব কাছ দিয়েই উড়ে যাচ্ছিল। শামীম শিকারী ইগলের মতো ছো মেরে তা নিজের আয়ত্তে নিয়ে নেন। যথাসময়ে ফুল স্ট্রেচ ডাইভে ক্যাচটা পরিণত হয় দৃষ্টিনন্দন এক শিল্পকর্মে। ধারাভাষ্য কক্ষ থেকে রমিজ রাজা তো বলেই বসলেন, এটা সিরিজ সেরা ক্যাচ।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
এদিন ফিল্ডিংয়ে শামীম ছিলেন চোখ ধাঁধানো। ইনিংসের এগারোতম ওভারেও তিনি ফুল স্ট্রেচ ডাইভে চারটি রান বাঁচিয়ে দেন। এমন দুর্ধর্ষ ফিল্ডিং গোটা দলকে চাঙ্গা করে তোলে আর প্রতিপক্ষকে ফেলে দেয় ঘোরতর সন্দেহের মধ্যে। তাতে করে একটা মানসিক চাপের বলয় সৃষ্টি হয়, আর সেই চাপ প্রতিপক্ষ ব্যাটারকে ভুল করতে বাধ্য করে। আধুনিক ক্রিকেটে শুধু ব্যাটে বলে পারফর্ম করলেই হয় না, ফিল্ডার হিসেবেও হতে হয় অনবদ্য। বাংলাদেশ দলে এমন তুখোড় ফিল্ডার রয়েছেন হাতে গোনা কয়েকজন, এদের মধ্যে শামীম অন্যতম, আর তিনি যেন বাকিদের জন্য অনুপ্রেরণা। মাঠে শামীমের উপস্থিতি গুরুত্বপূর্ণ ম্যাচের টনিক হিসেবে কাজ করতে পারে যে কোনো দিন। তবে সেজন্য শামীমকে ব্যাট হাতেও নিজের জায়গাটা পোক্ত করতে হবে। সে কাজটা করতে পারলেই হয়তো শামীম বনে যাবেন নতুন ফিল্ডিং বিপ্লবের সম্মুখ সারির সেনানী, পথ প্রদর্শক হবেন অনুজদের। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।